নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে সুস্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি মাইক্রো লেসন প্ল্যান, যেখানে ডিএলএড ফার্স্ট ইয়ারের যারা পার্ট ওয়ানের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য এই লেসন প্ল্যানটি ভীষণভাবে হেল্পফুল হবে। এছাড়া যারা প্রাইমারি টেট ইন্টারভিউ ডেমো ক্লাসের জন্য টপিক খুঁজে পাচ্ছেন বা টপিক খুঁজে পাচ্ছেন না বা টপিকের জন্য কি কোয়েশ্চেন রাখবেন এই টপিকের ওপর সেই সমস্ত বিষয়ে চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটি ভীষণভাবে হেল্পফুল হবে। তো চলুন এই বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করি। আমি এখন যে লেসন প্ল্যানটি নিয়েছি সেটি হচ্ছে ক্লাস ফোরের অর্থাৎ চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বিজ্ঞান বই থেকে নিয়েছি, ইভিএস থেকে নিয়েছি, যার টপিক হচ্ছে গাছের খাবার তৈরি। এবং এই লেসন প্ল্যানটি রয়েছে যে স্কিলের ওপর শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, যার চারটি কম্পোনেন্ট আছে সেগুলো একটু আলোচনা করে নিই। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতি বোধ এবং বিষয়ের সঙ্গে সমপ্রেক্ষিত প্রশ্ন। তো প্রথমেই লেসন প্ল্যানে যে কাজটি আমাদের করতে হয়, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, তারপরে রয়েছে আচরণাঙ্গ। শ্রেণীতে প্রবেশ করে শিক্ষিকা প্রথমে কি করবেন, সকল শিক্ষার্থীর সঙ্গে কুশল বিনিময় করবেন, তারাও অর্থাৎ শিক্ষার্থীরাও কুশল বিনিময় করবে। তারপর হচ্ছে বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন করবেন শিক্ষিকা, কি জন্য, তাদের পূর্ব জ্ঞান যাচাইয়ের জন্য। যেমন ধরুন তোমরা প্রত্যেকে খাবার খেয়ে এসেছো তো, তারা বলবে হ্যাঁ খেয়ে এসেছি। এইভাবে তারা ক্লাসটি এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে শিক্ষিকাকে। তারপর কি করবেন যে তাদেরকে শান্ত হয়ে বসতে বলবেন এবং দুটো অথবা তিনটি দলে ভাগ করে দেবেন। দলের নাম দিতেও পারেন অথবা গ্রুপ এ গ্রুপ বি এভাবেও বলতে পারেন, বা তুমি লাল গ্রুপ, তুমি হলুদ গ্রুপ, বা তুমি কমলা লেবু গ্রুপ, তুমি আমের গ্রুপ, এইভাবেও তাদের মজা দেওয়ার জন্য বিভিন্ন নামও দিতে পারেন। তো তাদের গ্রুপ ভাগ করা হয়ে গেছে। এরপর আপনি যে এলটিএমটি তাদের সামনে শো করবেন এবং তাদেরকে দেখতে বলবেন, তখন তারা এভাবেই প্রশ্ন করবে যে ওটা কিসের ছবি ম্যাম। কারণ প্রথমে আমরা দেখেছি এই স্কিলটি হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, অর্থাৎ যে আমাদের পাঁচটি স্কিল রয়েছে তার মধ্যে সবচেয়ে টাফ হচ্ছে এটি, কারণ এখানে টিচারের চাইতে স্টুডেন্টের অ্যাক্টিভিটি সব থেকে বেশি। তারা কোয়েশ্চেন করবে, তাদের মনে কৌতূহল সৃষ্টি করতে হবে আপনাকে, তাদেরকে কোয়েশ্চেন করার রাস্তা আপনাকেই তৈরি করে দিতে হবে আপনার পড়ানোর দক্ষতার মধ্য দিয়ে। তবে প্র্যাকটিসের ওপর নির্ভর করে সবটাই, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন ততই আপনাদের কাছে ইজি হয়ে যাবে। তো যে এলটিএম তাদেরকে দেখানো হয়েছে, আমি এই লেসন প্ল্যানের ওপর যে এলটিএমটি সাজেস্ট করব সেটি হচ্ছে আপনি একটি ছবি আঁকবেন, যে ছবির মধ্যে একটি গাছ, গাছের ওপর সূর্যের আলো থাকবে এবং সেখানে কিভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হচ্ছে সেটি তুলে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন এবং মাটি সহ পুরো গাছটি এঁকে দেখাবেন। ওকে, তো সেই ছবিটি বিস্তারিত তাদের সামনে বলবেন। তারা যখন কোয়েশ্চেন করবে ম্যাম এটি কিসের ছবি, তখন তাদেরকে বলবেন। এবং এটি কি হলো যে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ যে কম্পোনেন্ট সেটি অ্যাপ্লাই হলো। তো তাদেরকে বিশদে এই বিষয়টি বলার জন্য গাছের ছবিটিকে ভালোভাবে দেখাবেন, তারপর গাছ যে কিভাবে খাবার তৈরি করছে সেই বিষয়টি তাদেরকে বিশদে বলবেন, তারা বুঝবে। এরপর তারা কোয়েশ্চেন করবে যে ম্যাম কাণ্ডের রং তো সবুজ, তাহলে কাণ্ডেও কি খাবার তৈরি হয়? অর্থাৎ আপনি যখন তাদেরকে বিশদে বোঝাচ্ছিলেন টিএলএম দেখিয়ে, তখন এমন বলেছিলেন যে সবুজ অংশে, গাছের সবুজ অংশে খাবার তৈরি হয়, তখন তাদের মধ্যে একটা কিউরিসিটি তৈরি হবে। কারণ প্রশ্নকরণের নমনীয়তা তখনই অ্যাপ্লাই হবে যখন স্টুডেন্টের মনে কোনো কিউরিসিটি তৈরি হবে এবং আপনাকে নির্দ্বিধায় কোয়েশ্চেন করতে পারবে। তো এখানে তাদের মনে একটি প্রশ্ন হয়েছে যে কাণ্ডের রং তো সবুজ, তার মানে কি ম্যামের কথা অনুযায়ী কাণ্ডেও কি খাবার তৈরি হয়? তখন ম্যাম বলবেন হ্যাঁ তুমি ঠিক ধরেছো, কাণ্ডেও খাবার তৈরি হয়। এরপর তাদেরকে আরও কিছু এই বিষয়ে বোঝাবেন। তারপর কোনো স্টুডেন্ট গ্রুপ ওয়াইজ আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে তাহলে খাবার তৈরি করতে মোট কটি উপাদান লাগে ম্যাম? অর্থাৎ আপনি যখন তাদেরকে বলছিলেন যে কাণ্ডে খাবার তৈরি হয়, সূর্যালোক প্রয়োজন হয়, মাটি থেকে জল প্রয়োজন হয়, তখন তাদের মধ্যে একটি চিন্তা আসবে যে তাহলে টোটাল কতগুলো উপাদান লাগে। তখন আপনাকে অর্থাৎ আপনি এই বিষয়টি এড়িয়ে গেছেন বা আপনি এই বিষয়টি তাদেরকে বলতে ভুলে গেছেন বা ইচ্ছা করে বলেননি যে টোটাল কতগুলো উপাদান তৈরি হয়, তো তখন সেই পোর্শনটা তারা ক্যাপচার করেছে এবং আপনাকে জিজ্ঞেস করবে। সেটি হচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। খুব সুন্দরভাবে এটি অ্যাপ্লাই হবে। তো তাদেরকে বললেন যে টোটাল চারটি উপাদান লাগে, কি কি? সূর্যালোক, মাটি থেকে জল, আর যে কার্বন ডাইঅক্সাইড এবং রয়েছে ক্লোরোফিল। তো এই বিষয়টি তাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে বলবেন। বুঝিয়ে বলার পর তাদেরকে নেক্সট কোয়েশ্চেন, যে শিক্ষার্থীরা এরম স্টুডেন্ট করতেই পারে কোয়েশ্চেন যে ম্যাম তাহলে যে অক্সিজেন গ্যাস আমরা আমাদেরকে গাছ দান করে, তখন তাদের মনে এরকম একটি প্রশ্ন আসবে যেটি হবে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তখন আপনি তাদের বুঝিয়ে বলতে পারেন যে হ্যাঁ তোমরা ঠিক ধরেছো, অক্সিজেন গ্যাস গাছ ত্যাগ করে যা আমরা গ্রহণ করে বেঁচে থাকি, এবং আমরা যে সিও টু তাদেরকে দিয়ে থাকি সেখান থেকেই তারা খাবার তৈরি করে, এ বিষয়ে তাদেরকে একটু বুঝিয়ে বলবেন। তারপর তাদের মনে আবার কোয়েশ্চেন আসতে পারে যে তাহলে ম্যাম সিও টু তারা গ্রহণ করে আর তাদের ও টু ত্যাগ করা আমরা গ্রহণ করে বেঁচে থাকি, তাহলে একজন স্টুডেন্টের কি হবে, মনে এই জিনিসটা একটু ক্লিয়ার করে নিতে চাইবে যে ম্যাম তো এটা ক্লিয়ার করে দিল না যে তাহলে তাদের সিও টু আমরা সরি আমাদের সিও টু গাছ অর্থাৎ উদ্ভিদেরা গ্রহণ করে আর তার যে খাবার তৈরি প্রসেসে যে ও টু অর্থাৎ অক্সিজেন ত্যাগ করে সেটা আমরা ব্যবহার করি। এই যে ব্যাপারটা তার মধ্যে একটু আনক্লিয়ার রয়েছে, তো তখন সে ক্লিয়ার করে নেবে, আপনি বলবেন হ্যাঁ একদম ঠিক বলেছো। সেখানে কি হবে, পরিমিতি বোধ অ্যাপ্লাই হবে। ওকে, নেক্সট হচ্ছে ম্যাম তাহলে আমরা খাবার থেকে যে শক্তি পাই তার উৎস কি? এই যে বিষয়টি তখন একজন স্টুডেন্টের মাথায় এরকম কোশ্চেন আসতেই পারে। তার উৎস পরোক্ষভাবে যে সূর্যের আলো যা আমরা উদ্ভিদের দ্বারা গ্রহণ করে থাকি, এই বিষয়টি তাদেরকে একটু বুঝিয়ে বলবেন। অর্থাৎ আমাদের সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য, তাহলে আমরা তো উদ্ভিদ অর্থাৎ শাক পাতা এসব খেয়ে থাকি, তাহলে সেখানেও সূর্যের আলো সঞ্চিত থাকে এবং সেই শক্তি আমাদের শরীরে আসে। এছাড়া আমরা যখন কোনো কোনো মাংস জাতীয় খাবার খেয়ে থাকি বা গরুর দুধ খেয়ে থাকি, সেখানেও পরোক্ষভাবে কিন্তু সূর্যের আলো উদ্ভিদের দ্বারাই আমাদের শরীরে প্রবেশ করে। সেই বিষয়টি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দেবেন। সেখানে কি হবে, যে পটুত্ব বা যে কম্পোনেন্ট অ্যাপ্লাই হবে, যেটি হচ্ছে বিষয়ের সঙ্গে সমপ্রেক্ষিত প্রশ্নকরণ। তো এই ছিল আজকের রিকোয়েস্টেড লেসন প্ল্যান। এগুলো আপনারা বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাসাধ্য সহায়তা করার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।